আমরা কিন্তু সকলেই ঘড়ি দেখে টেন্স শিখে ফেলেছি, শুধু আর তিনটে টেন্স বাকি আছে, সেই তিনটা আজকের ক্লাসে শেখাবো। Present perfect continuous tense, past perfect continuous tense আর ফিউচার Perfect continuous tense. তো চলো আজকেও এটা আমরা ঘড়ি দেখেই শিখবো। ঘড়িটাকে একটু লক্ষ্য করো, দেখো আমরা 4 নম্বরে দেখতে পাচ্ছি সময় ধরে প্লাস ছা ছি ছ যদি কোনো বাংলা বাক্যের শেষে থাকে তাহলে সেটাই হয়ে যাবে প্রেজেন্ট Perfect continuous tense. এবার তোমরা 8 নাম্বারটা একটু খেয়াল করো, সময় ধরে প্লাস ছিলাম, ছিলে, ছিল, এগুলো যদি কোনো বাংলা বাক্যের শেষে থাকে তাহলে সেটা হয়ে যাবে পাস্ট Perfect continuous tense. এবার তোমরা 12 নাম্বারটা একটু খেয়াল করো, এখানে দেখতে পাচ্ছি সময় ধরে প্লাস থাকবো, থাকবে আর থাকবেন, এগুলো যদি কোনো বাংলা বাক্যের শেষে থাকে তাহলে সেটাই হয়ে যাবে ফিউচার Perfect continuous tense. একটু খেয়াল করবে, আমরা যেমন ঘড়ির মধ্যে টাইম দেখি, বাংলা বাক্যের মধ্যেও টাইম দেখা হয়। এই যে তোমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলোই হচ্ছে বাংলা বাক্যের টাইম। ঠিক একইভাবে ইংরেজিটা আমরা একটু লক্ষ্য করব। দেখো ইংরেজিতে আমরা 4 নম্বরে দেখতে পাচ্ছি have has been. যখনই আমরা পারফেক্ট টেন্সে বাক্য বানাতে যাব তখন কিন্তু have has বিনের সাহায্য নিতে হবে। এটাকে বলা হয় হেল্পিং ভার্ব, যাকে আমি নাম দিয়ে দিয়েছি ইংরেজি বাক্যের টাইম। ইংরেজি সেন্টেন্সের মধ্যে এটাকে আমরা টাইম হিসাবে ব্যবহার করি। তো এইটা দেখে আমরা চিনতে পারি কাজটা কোন সময়ে সংঘটিত হচ্ছে। ঠিক তেমনি করে একটু খেয়াল করো, 8 নম্বরে আমরা দেখতে পাচ্ছি হ্যাড বিন। আমরা যখনই হ্যাড বিন ব্যবহার করব, এই হ্যাড বিন দেখেই চিনে নিতে পারবো সেটাই হচ্ছে পাস্ট Perfect continuous tense, সেটাই হচ্ছে ইংরেজি বাক্যের সময়। ঠিক তেমনি করে একটু খেয়াল করো, 12 নম্বরে আমরা দেখতে পাচ্ছি will have been, এটা হচ্ছে ফিউচার Perfect continuous টেন্সের সময় বা টাইম বলতে পারি। তো এটা দেখে খুব সহজে চেনা যায় যে সেটাই হচ্ছে ফিউচার Perfect continuous tense. এবার আমরা একটু খেয়াল করব have been R has been এই দুইটা হেল্পিং ভার্ব কোন সাবজেক্টের পরে ব্যবহার করব। এসো একটু সহজ করে জেনে নেওয়া যাক। I, you, we, দে এই চারটে সাবজেক্টের সাথে আমাদেরকে have been ব্যবহার করতে হবে। সাবজেক্টের পরেই কিন্তু হ্যাভ বিনটা বসাতে হবে। এবার আমরা হ্যাজ বিন কোথায় ব্যবহার করব দেখে নাও। হি, সি, নেম, ইট এই সাবজেক্টগুলোর পরে আমাদেরকে হ্যাজ বিন ব্যবহার করতে হবে। কিন্তু পাস্টে এই যে হ্যাড বিনটা দেখতে পাচ্ছি এটা প্রত্যেকটা সাবজেক্টের সাথে ব্যবহার করতে পারি। আই হতে পারে, ইউ হতে পারে, উই হতে পারে, দেই হতে পারে, হি, সি, নেম, ইট, প্রত্যেকটা সাবজেক্টের সাথেই কিন্তু আমরা হ্যাড বিনকে ব্যবহার করব।
ঠিক একইভাবে দেখো আমরা will have been দেখতে পাচ্ছি, এটাও আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাথেই ব্যবহার করতে পারবো। এবার এসো আমরা উদাহরণ ফলো করি। আমি 5 দিন ধরে পড়ছি। খেয়াল করো তো এটা কোন টেন্স? না বুঝতে পারলে আমরা ঘড়িটাকেই খেয়াল করব। ঘড়িতে বলা হয়েছিল সময় ধরে প্লাস ছিয়াশি ছ থাকলে সেটা প্রেজেন্ট Perfect continuous tense হয়। তাহলে এই বাক্যটা একটু খেয়াল করো তো, 5 দিন একটা সময় কি না? হ্যাঁ, অবশ্যই একটা সময়। এরপরে দেখো তো আমরা ধরে শব্দটা খুঁজে পাচ্ছি কি না? হ্যাঁ, অবশ্যই পাচ্ছি। তারপরে আবার একটু খেয়াল করো তো, পড়া এই ক্রিয়ার সঙ্গে ছি শব্দটা ব্যবহার করা হয়েছে নাকি? হ্যাঁ, ব্যবহার করা হয়েছে। তার মানে এটাই হচ্ছে প্রেজেন্ট Perfect continuous tense. তো এর স্ট্রাকচার হচ্ছে প্রথমে সাবজেক্ট, তারপরে আমরা সাবজেক্ট অনুযায়ী have been না হলে হ্যাজ বিন ব্যবহার করব, তারপরে আমরা ভার্বের সঙ্গে আইএনজির ব্যবহার করব, তারপর আমাদেরকে সময়টা লিখে দিতে হবে। তো খেয়াল করো এই বাক্যের মধ্যে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই ব্যবহার করছি। এবার একটু খেয়াল করো তো আই সাবজেক্টের পরে কোন হেল্পিং ভার্ব লাগাতে হবে? হ্যাঁ, আমাদেরকে have been এই হেল্পিং ভার্বকে লাগাতে হবে। তো have been ব্যবহার করলাম। এবার আমরা ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করব। তো এখানে ভার্ব হচ্ছে পড়া, তো রিড এর সঙ্গে আইএনজি ব্যবহার করলে রিডিং হয়ে যায়, তো রিডিং বসিয়ে দিচ্ছি। এরপরে সময়টা ব্যবহার করব 4-5 ডেজ, 5 দিন ধরে, তো 4-5 ডেজ। তো খেয়াল করো I have been reading for 5 days, অর্থাৎ আমি 5 দিন ধরে পড়ছি। এবার একটু ভালোভাবে লক্ষ্য করবে, তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে দাদা আমরা Since কখন ব্যবহার করব আর for কখন ব্যবহার করব, এটা নিয়ে অনেকেই সমস্যায় পড়ে যায়। তো কোনো বাক্যের মধ্যে যদি ধরে শব্দটা খুঁজে পাও তাহলে আমাদেরকে for ব্যবহার করতে হবে, কিন্তু যদি কোনো বাক্যের মধ্যে থেকে শব্দটা থাকে তাহলে আমাদেরকে Since ব্যবহার করতে হবে। চলো উদাহরণ ফলো করি। আমি সকাল থেকে পড়ছি। খেয়াল করো এই বাক্যে সকাল এটাও একটা সময়, তারপরে কিন্তু থেকে শব্দটা আছে, তো এখানে ধরে এর পরিবর্তে থেকেও থাকতে পারে, যদি থেকে থাকে সেই ক্ষেত্রে Since লেগে যাবে। তো আমি সকাল থেকে পড়ছি, এটাও একটা প্রেজেন্ট Perfect continuous tense. তো খেয়াল করো এটাকে আমরা বলবো I have been reading since morning, তখন Since মর্নিং ব্যবহার করতে হবে। এখানে Since হওয়ার কারণ হচ্ছে থেকে শব্দটা আছে, তাহলে ধরে থাকলে আমরা ব্যবহার করব for, আর থেকে থাকলে আমরা ব্যবহার করব since. I have been reading since morning, অর্থাৎ আমি সকাল থেকে পড়ছি। কিন্তু যদি বলা হয় সে সকাল থেকে পড়ছে, খেয়াল করো তো এটা ইংরেজিতে কিভাবে বলবো? এখানে সাবজেক্ট হচ্ছে সে, এর জন্য হি ব্যবহার করব। এবার আমাদেরকে হ্যাজ বিন ব্যবহার করতে হবে, কারণ আমরা সাবজেক্ট পেয়েছি হি, এই জন্য। এরপর আমরা রিডিং,
তারপর টাইম Since মর্নিং ব্যবহার করব।
তাহলে হবে he has been reading since morning. দেখো এখানে থেকে পেয়েছি, সেই জন্য আবারও আমরা Since ব্যবহার করেছি।
তো এবার যদি আমি বলে দিই সে 5 দিন ধরে পড়ছে, খেয়াল করে এখানে ধরে শব্দটা আছে, তাহলে কিভাবে বলবো? হ্যাঁ, আমাদেরকে বলতে হবে he has been reading for 5 days, তখন ফোর হয়ে যাবে, কারণ এখানে ধরে শব্দটা পাচ্ছে এই জন্য। তাহলে he has been reading for 5 days, অর্থাৎ সে 5 দিন ধরে পড়ছে। এবার এসো আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে এগুলোকে বানাতে শিখবো। তো খেয়াল করো এই দুইটা বাক্যের মধ্যে পাচ্ছি have been, আর এই দুইটা বাক্যের মধ্যে পাচ্ছি আমরা হ্যাজ বিন। তো আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে বলেছিলাম প্রত্যেকটা সাবজেক্টের সাথেই হ্যাড বিনকে ব্যবহার করব। তো এখান থেকে তোমরা এই হেল্পিং ভার্ব সবগুলোকে মুছে ফেলো, নিয়ে প্রত্যেকটা জায়গাতে হ্যাড বিন লাগিয়ে দাও। ওই have been R has বিনের জায়গাতে হ্যাড বিনকে লাগিয়ে দাও, তাহলে হয়ে যাবে I had been reading since morning. এটার অর্থ হবে আমি সকাল থেকে পড়ছিলাম। কিন্তু যদি বলি I had been reading for 5 days, তখন এটার অর্থ হবে আমি 5 দিন ধরে পড়ছিলাম। খেয়াল করো, I have been reading for 5 days, আমি 5 দিন ধরে পড়ছিলাম। এটাতে পাচ্ছি থেকে, এই জন্য Since, এটাতে পাচ্ছি ধরে, এই জন্য ফর। কিন্তু দেখো সে সকাল থেকে পড়ছিল, এই যে বাক্যটা দেখতে পাচ্ছি এটাকে যখন ইংরেজিতে বলছি হয়ে যাচ্ছে he had been reading since morning. খেয়াল করো হি থার্ড পারসনের পরেও কিন্তু হ্যাড বিন ব্যবহার করেছি, মানে প্রত্যেকটা সাবজেক্টের পরেই হ্যাড বিন লেগে যাচ্ছে। আর একটা জিনিস খেয়াল করো, এখানে থেকে শব্দটা পাচ্ছি তাই এখানে Since ব্যবহার করেছি, তাই না? তাহলে he had been reading since morning, অর্থাৎ সে সকাল থেকে পড়ছিল। ঠিক তেমনি করে দেখো সে 5 দিন ধরে পড়ছিল, তো এটাকে বলতে হবে he had been reading for 5 days. He had been reading for 5 days, অর্থাৎ সে 5 দিন ধরে পড়ছিল। শুধুমাত্র আমরা হেল্পিং ভার্বটাকে চেঞ্জ করছি, বাকি যা আছে সব সেম একই আছে, শুধু হেল্পিং ভার্বের পরিবর্তন করেই আমরা পাস্টে চলে আসতে পারবো। এবার আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে বাক্য বানাতে শিখব। খেয়াল করবে যতগুলোতেই আমরা হ্যাড বিন দেখতে পাচ্ছি এর স্থানে আমরা will have been বসিয়ে ফেলবো। তো সবগুলোকে মুছে দাও, নিয়ে will have been বসিয়ে দাও, তাহলে হবে I will have been reading since morning, অর্থাৎ আমি সকাল থেকে পড়তে থাকবো। ঠিক তেমনি করে দেখো I will have been reading for 5 days, I will have been reading for 5 days, অর্থাৎ আমি 5 দিন ধরে পড়তে থাকবো। ঠিক তেমনি করে নিচেরটা দেখো he will have been reading since morning, অর্থাৎ সে সকাল থেকে পড়তে থাকবে। নিচেরটা দেখো he will have been reading for 5 days, খেয়াল করো এর অর্থ হবে সে 5 দিন ধরে পড়তে থাকবে। তাহলে আমরা প্রত্যেকটা বাংলা বাক্যের শেষেই প্রথমে সময়, তারপরে ধরে না হলে থেকে, তারপরে থাকবো, থাকবে বা থাকবে না, এই শব্দগুলো দেখতে পাচ্ছি, তাই এগুলোকেই আমরা বলতে পারি এগুলোই হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো এভাবে আমরা খুব সহজে টেন্সকে চিনতে পারবো এই দুইটা ঘড়ির সাহায্যে। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।